আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা ভিডিও বানাই, আমরা কি করি না করি সব দেখাই। এই যে রমজান মাস আসছে, এমন জায়গায় এসে আটকা পড়ে রয়েছি। আমার বাসার মধ্যে যা আয়োজন করতাম আপনাদের দেখাইতাম, কিংবা অন্য কোনো বাসায় যাইও দেখাইতে পারতাম যদি বাঙালি কাজের মেয়ে থাকতো। এমন একটা বাসার মধ্যে থাকি, ঠিক আছে, এই বাসায় যে মহিলাটা কাজ করে, তো সেই মহিলাটা খুব ক্রিটিক্যাল মাইন্ডের। সে আমি বলবো, ঠিক আছে, দশটা মেয়ের কাতারে পড়ে না, খুব দরজাল টাইপের। তো আজকে প্রথম রোজা গেল, আপনাদের সাথে ভিডিও দিতে পারলাম না কি ইফতারি হয়। আমার বাসার চাইতে বেশি ইফতারি এখানে হয় না, কিন্তু কালকে অন্তত বিশ দিনের সমবুচা বানায় রাখছে। আমি প্রতিদিন রাত্রে আমার দিয়ে সমবুচা বানানো হয়, এক রাত না বানাইলে পরের রাত্রে আমাকে সমবুচা বানাইতে হয়। আর এই বাসার মধ্যে কালকে মনে হয় পাঁচশো পিস সমবুচা বানাইছি, মাজাটা আমার গেছে। ওই কাজের মেয়েটা শুধু রান্না বাড়াই চামচ ঘুরে আর কাম খাল্লি বাল্লি, যত সব থাল বাসন আছে আমারই দূর লাগে, আমারই করুর লাগে। তো এই বাসায় দেখলাম না ওই রকম একটা আইটেম, কয়েকটা আইটেম বানাই ইফতার করছে মাশাল্লাহ। আজকে আমাদের প্রথম রোজা শেষ। যেখানেই থাকি যেভাবে থাকুন দোয়া করবেন আপনাদের মাঝে যেন আমি বেঁচে থাকতে পারি। একটা মেয়ে হয়ে প্রবাসী সারা মেয়েদের কষ্টের কাহিনীগুলো একটু হইলেও তুলে ধরতে পারি। তারপরও বলবো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সরবরাহ দিতেছে, ঠিক আছে, আমি এটা তো আমি রান্নলে এরকম হইতো না, এইটাই মজা হয়েছে তাদের কাছে। এটার মধ্যে গেমিয়া বাজছে, এটার মধ্যে সমোসা বাজা হয়েছে। তাল বাসন কতটি ধুয়ে রেখে গেছি। নবাব জাতি যায় উপরে উঠছে, ঠিক আছে, এখন এটি ধুমু সব উঠেমু। নবাব জাতির ভরসায় থাকলে তো আর হইব না। এই যে শরবতগুলাই খাইছি। আর আজকে ইফতারিতে ছিল এই যে এইগুলা আর এইগুলা আর সমবুসা আর শরবত, ফল টল, আর কিছু নেই। আর আমার সুযোগ একটু সদ্ব্যবহার করে দিলাম। মেয়েটা আসরের নামাজ পড়তে গেছে, আমিও নামাজ পড়তে যাব। তো আমার বললো আলু বাস, পরের দিন করে ইফতারি এটা। এই যে শরবত রান্নার জন্য পেঁয়াজ চলে দিছি, আর এইদিকে মাংস ভিজিয়ে রাখছে, রুটিতে পেঁচায় বানাইবো, এদিক দিয়ে মাংস দিয়ে শরবত রান্না করবো। এখানে আটা গোলায় রাখছে, আর এটা কি জানি বানাইছে। আজকের এইটা একদমই মজা হয় না, প্রতিদিনই মজা হয়।
তো আমার বাসার মধ্যে আমি ঘুম থেকে উঠে কি কি করি এই রমজান মাসে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তিনটা কেতলি ইঙ্গা হওয়া জাল দিই গেল, খুবুজ বানাই, সরবা রান্ধি মানে স্যুপ, সমবুসা ভাজি, গেমিয়ে বানাই, তারপরে সব কিছু প্লেট সাজাই। আর পাশের ঘরে কপিলের বড় ভাই বউ, সে অনেক ধরনের খাবার তা বানায়, ফাতায়ের বানায়, তারপরে বিভিন্ন ধরনের আইটেমের রুটি উনি বেলে বেলে বানায়। ও মা, এখানে এসে পাইলাম কি ওই যে ওই আইটেম দুইটা, এই আইটেম দুইটাই বানাইছে, তাই তারা হতাশ।
তিনজনে কাম করে সেরি হতাশ। আমি তো থাল বাসন জেনে যা আছে তারপরে যে গোল গোল করে বানান সব কিছু, তিন ভাগের দুই ভাগ কাম আমি করি, ও এক ভাগ কাম করে, ও শুধু চামিচ বাইরে এনে। তাই ওরা হয়ে গেছে, ওরে আল্লাহ রে আল্লাহ, হায় রে সেরি রে, মানে জুত পাইছে একটা।